সম্মানিত উপস্থিতি, আজ আমি আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকের সামনে রেখে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বিদায় বেলা অর্থাৎ মৃত্যু সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই যে আমরা হাঁটছি, চলছি, কথা বলছি, এই প্রক্রিয়া কি অন্তহীন? এর কি কোনো ইতি নেই? এর উত্তর সবার জানা। আমাদের পূর্বপুরুষ দাদা পরদাদারা একসময় পৃথিবীতে বসবাস করেছেন, আমাদের মতোই হেসে খেলে বেরিয়েছেন, কিন্তু আজ তারা নেই। আমরা ছোটবেলায় যাদের তাগড়া যুবক দেখতাম, আজ তারা বার্ধক্যের কোলে ঢলে পড়েছে। যাদের বৃদ্ধ দেখতাম, তারা অনেকেই আজ পরপারের অধিবাসী। এসব দেখতে দেখতে আমাদের চোখও ক্লান্ত হয়ে পড়েছে, চুল দাড়িও শুভ্র হয়েছে অনেকের। আমরাও যেসব একই পথের অধিবাসী, দেখতে দেখতে পার করে এসেছি জীবনযাত্রার অনেকখানি পথ। কেউ বা যাত্রার মাঝপথে, কেউ বা শেষ প্রান্তে, এভাবেই এগিয়ে চলছি অনিবার্য গন্তব্য পানে। সম্মানিত উপস্থিতি, মৃত্যু একবার দরজায় কড়া নাড়লেই জীবন ঘন্টা বেজে যাবে, শেষ হয়ে যাবে আমাদের পরীক্ষার নির্ধারিত সময়। তখন থাকবে না কোনো সৎকর্ম করার সময়, থাকবে না ভুল সংশোধনের কোনো সুযোগ। তাই মৃত্যু আসার আগেই আমাদের পরকালীন জীবনের প্রস্তুতি নেওয়া উচিত। মৃত্যু অনিবার্য একটি বাস্তবতা, হঠাৎ এসে চমকে দিয়ে সবকিছু স্থবির করে দেয়। এই পৃথিবীতে আল্লাহ তাআলা কাউকে অমরত্ব দান করেননি, তাই প্রতিটি প্রাণকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। নসরে মহাবিশ্বে তিনি একাই কেবল অবিনশ্বর। মহান আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। অনাবলুকুম বিশাররি ওয়া খায়রি ফিতনাতান ওয়া ইলাইনা তুরজাউন, আর আমি ভালো মন্দ অবস্থার মধ্যে ফেলে তোমাদের সবাইকে পরীক্ষা করছি, শেষ পর্যন্ত তোমাদেরকে আমার কাছেই ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা বলছেন, কুল্লু মান আলাইহা ফান, যেখানে যা কিছু আছে সব কিছু নিঃশেষ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, অবশিষ্ট থাকবে শুধু তোমার প্রতিপালকের মহান সত্তা, যিনি মহামহিন মহানুভব। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামতকে অস্বীকার করবে? কিন্তু বিস্ময়কর ব্যাপার হচ্ছে, মৃত্যু সুনিশ্চিত জেনেও কখন, কোথায় এবং কিভাবে আমাদের মৃত্যু সংগঠিত হবে তা কিন্তু আমরা কেউ জানি না। এটা আমাদের কাছে একেবারেই অজানা, অনিশ্চিত, রহস্যময়।
আমাদের পার্থিব জীবন অনেকটা পরীক্ষার কেন্দ্রের মতো। নির্ধারিত সময় ধরে কেন্দ্রে অবস্থান করতে হয়, পুরো সময় জুড়ে নিয়ম মেনে কিছু কাজ করতে হয়, তারপর সময় ফুরিয়ে গেলেই বেরিয়ে যেতে হয়। এটাই দুনিয়ার নিয়ম, এটাই জীবনের অবধারিত পরিণতি। কিন্তু এই জীবন কি শেষ জীবন? অবশ্যই না, এই জীবন শেষ জীবন নয়। এরপরেও রয়েছে অনন্তকালের চিরস্থায়ী জিন্দেগির ব্যাকুল হাতছানি। সেই জীবনের তুলনায় আমাদের পার্থিব জীবন অতি ক্ষুদ্র। মৃত্যু একটি বাহন স্বরূপ, যার মাধ্যমে আমরা এই ক্ষণস্থায়ী জীবন থেকে অনন্তকালের জীবনে প্রবেশ করি। সেই জীবনে কোনো পরীক্ষা নেই, সেটা কেবল ফলাফল ভোগ করার ক্ষেত্র। যদি দুনিয়ার জীবন সৎকর্মের মাধ্যমে কাটাতে পারি, তবে সেখানে ভোগ করব সীমাহীন আনন্দ। আর যদি দুনিয়ার জীবন কুকর্ম দিয়ে কলুষিত করে ফেলি, তবে সেখানে ভোগ করতে হবে নিদারুণ কঠিন শাস্তি। সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে পরবর্তী জীবনে সুখী হওয়ার জন্য দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে কিছু নিয়মের মধ্যে দিয়ে চলতে হয়, সৎকর্ম করতে হয়, ভুল হয়ে গেলে তাওবা করে ফিরে আসতে হয়, তবেই আমাদের সার্থক হয় জীবনের পরীক্ষা। সম্মানিত উপস্থিতি, মৃত্যু একবার দরজায় কড়া নাড়লেই জীবন ঘন্টা বেজে যাবে। তখন থাকবে না কোনো সৎকর্ম করার সময়, থাকবে না ভুল সংশোধনের কোনো সুযোগ। তাই মৃত্যু আসার আগেই আমাদের পরকালীন জীবনের প্রস্তুতি নেওয়া উচিত। মহান আল্লাহ তাআলা বলছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম, তোমরা কি ভেবেছো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এবং তোমাদেরকে আমার কাছে কখনো ফিরে আসতে হবে না। মহান আল্লাহ তাআলা এখানে আবাসা শব্দ ব্যবহার করেছেন, যার অর্থ খেলার ছলে বা খেলার জন্য। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে নিছক আহমদের লক্ষ্য উদ্দেশ্য জন্য সৃষ্টি করেননি, বরং তার ইবাদত বা তার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। এই গোলামি করার বদৌলতে আমরা নির্ধারিত পরিমাণে নম্বর পাবো, যার উপর ভিত্তি করেই নির্ধারিত হবে আমাদের পরকালীন জীবনের ভাগ্য। যদি আমাদের খুলুসিয়াত ও নিয়াত হয় ভালো, তাহলে পরীক্ষায় কিছুটা কম নম্বর পেলেও আল্লাহ তাআলা বিচারের দিনে নিজ গুণে তা পরিহিত করে জান্নাতের পথে পার করে দেবেন। আর যদি নিয়াত হয় ভেজালযুক্ত, তাহলে কর্মফল হবে ফাঁপা বেলুনের মতো, অন্তঃসার শূন্য মূল্যহীন। সম্মানিত উপস্থিতি, আচ্ছা একান্তে নীরবে বসে একটু চিন্তা করুন তো, আজ থেকে একশো বছর পরে ক্যালেন্ডারের পাতায় যখন হবে একুশ হাজার পঁচিশ সাল, তখন আমাদের প্রায় প্রত্যেকের দেহই মাটির নিচে, অস্তিত্ব তখন রুহের জগতে। নিজের ওই মুহূর্তটা একটি কল্পনা করুন তো, ইতিমধ্যে ফেলে যাওয়া বাড়িটি হয়তো আগামী প্রজন্ম ভোগ করছে, পছন্দের কাপড় চোপড়গুলো হয়তো ব্যাকডেটেড হয়ে গেছে, শখের গাড়িটি হয়তো অন্য কেউ চালাচ্ছে, আর আমায় খুব কম মানুষই মনে রেখেছে, আমাকে নিয়ে কেউ আর ভাবেও না, ভাবার সময় বা কোথায়, সবাই যে নিজ নিজ কাজে ব্যস্ত।
যাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে করতে নিজের জীবন শেষ করে দিয়েছিলাম, আজ তারা আমাকে নিয়ে ভাবার সময়টুকু বের করতে পারছে না। এটাই পৃথিবী, এটাই এখানকার নিয়ম। বাস্তবতা হলো এই দুনিয়া আমাদের কল্পনার চাইতেও ছোট। কিন্তু বড়ই আফসোসের বিষয় যে এই কঠিন বাস্তবতার কথা জেনেও মৃত্যুর ব্যাপারে আমরা সবচাইতে বেশি উদাসীন, সবচাইতে বেশি গাফেল। যেই দুনিয়ার ভেসার কোনো মেয়াদ নেই, সেই দুনিয়াকেই আমরা আপন করতে ব্যস্ত। সব সময় শুধু আমার আমার এই মত্ত, আমার টাকা, আমার সম্পদ, আমার বাড়ি গাড়ি, আমার পছন্দ অপছন্দ, আরো কত কিছু। আমাদের চাহিদার অন্ত নেই। যারা আছে যত বেশি, তার চাহিদাও তত বেশি। গাড়ি আছে বাড়ি চাই, বাড়ি আছে নারী চাই, এটা আছে ওটা চাই, শুধু চাই আর চাই। যার সাইকেল আছে সে মোটর সাইকেল চাই, আর যার মোটর সাইকেল আছে সে প্রাইভেট কার চাই, আর যার প্রাইভেট কার আছে সে উন্নত মানের ব্র্যান্ডের গাড়ি চাই, আর যার উন্নত মানের ব্র্যান্ডের গাড়ি আছে সে এই মানের একাধিক চাই। এভাবেই চলতে থাকে, কিন্তু চাহিদা মেটে না। মৃত্যু যখন এদের কাছে এসে যায় তখন কেবল এদের হোঁশ ফেরে, কিন্তু ততক্ষণে তাদের সময়ের দরজা বন্ধ হয়ে যায়। এই জন্যই তো আল্লাহ তাআলা বলছেন, আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার প্রাচুর্যতা, দুনিয়ার অধিক পরিমাণ ভোগ সম্ভার তোমাদের গাফিল করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি তোমরা এমনি করেই কবর পর্যন্ত চলে আসো। সম্মানিত উপস্থিতি, অধিক অর্জনের নেশা মানুষকে তার আপন প্রভু মহান রব্বুল আলামিনের নির্দেশ পালন করা থেকে বিরত রেখেছে। অধিক অর্জনের নেশা মানুষকে পরকালের জবাবদিহির অনুভূতি মানুষের মন থেকে বিদায় করে দিয়েছে। অধিক অর্জনের নেশা মানুষকে পরকালের পরিণতির ব্যাপারে এবং নৈতিক সীমা ও অনৈতিক সীমার দায়িত্বের দিক দিয়েও গাফেল করে দিয়েছে। অধিক অর্জনের নেশা মানুষকে অধিকারীর অধিকার এবং তা আদায় করার ব্যাপারেও গাফিল করে দিয়েছে। জীবনযাত্রার মান উন্নত করার চিন্তায় এরা মশগুল। শক্তিশালী দেশগুলো দুর্বল দেশগুলোর খনিজ সম্পদের উপরে লুলুপ্ত শকুনের মতো তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করেছে এবং কৌশলে বা শক্তির প্রয়োগ করে তা হস্তগত করছে। কিন্তু এসব করতে গিয়ে মানুষত্বের মান যে কতটা নিচে নেমে গিয়েছে সেদিকে তাদের কোনো খেয়াল নেই। এ ব্যাপারে তারা সম্পূর্ণ গাফেল। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে একটা কথা খেয়াল রাখতে হবে যে প্রাণ থাকলে প্রাণী হওয়া যায়, কিন্তু মানুষ হওয়ার জন্য শুধু প্রাণ থাকাই যথেষ্ট নয়, মানুষত্ব থাকা জরুরি। তবে এই প্রাণের মাঝে মানবিকতার পরশ পড়ে, মানুষত্বের ছায় জেগে ওঠে প্রাণ সত্তা, পূর্ণতা পায় মানব জনম। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে শুধুই পাওয়ার আকাঙ্ক্ষা, যার কোনো অন্ত নেই, নেই পূর্ণতা প্রশান্তি। মোট কথা, এই পার্থিব দুনিয়ার মোহ মানুষকে এতটাই ব্যতিগ্রস্ত করে রেখেছে যে তারা পরকালের কথা মুহূর্তকালের জন্য স্মরণ করে না।
সম্মানিত উপস্থিতি, এই পার্থিব দুনিয়ার মোহ যে কতটা আত্মবিনাশী তা বানী ইসরাইলের একটি ঘটনা থেকে বোঝা যায়। একবার তিন যুবক পথ চলতে চলতে দেখলো চারটা বড় বড় স্বর্ণের টুকরা পথের পাশে পড়ে রয়েছে। এগুলো দেখে তাদের চোখ ছানা বড়া হয়ে গেল, খুশিতে আত্মহারা হয়ে পড়লো সবাই। সিদ্ধান্ত হলো সবাই সমান ভাগে ভাগ করে নেবে, কিন্তু এতে মন ভরল না কারো। তাই প্রত্যেকেই চিন্তা ভাবনা শুরু করে দিল যে কিভাবে সবগুলো স্বর্ণ হাতিয়ে নেওয়া যায়। কিছুক্ষণ পরে একজনকে বলা হলো, তুমি বাজারে যাও, আমাদের জন্য খাবার নিয়ে আসো। তাদের কথা মতো সে বাজারে গেল খাবার আনতে। বাকি দুজন মিলে ফন্দি আঁটলো যে বদমাশটা খাবার নিয়ে এলেই তাকে হত্যা করে ফেলতে হবে, তাহলে আমরা দুটো দুটো করে দুইজনের স্বর্ণের টুকরো পাবো। অন্যদিকে যে খাবার আনতে গেছে সেও চিন্তা ভাবনা শুরু করে দিল যে আমি খাবারে মিশমিশ বিষ মিশিয়ে দিই, তাহলে তারা খাবার খেয়ে মারা যাবে, তাহলে আমি একাই চারটা স্বর্ণের টুকরো পাবো। এই বলে তারা লোভে অন্ধ হয়ে তারা নিজ নিজ সাথীকে হত্যা করার ফাঁদ পাতলো। বাজারে যাওয়া লোকটি যখন খাবার নিয়ে এলো তখন বাকি দুজন মিলে আক্রমণাত্মক হামলা করে তাকে হত্যা করে ফেললো। পথের কাটা শেষ, এবার খানা পানি সেরে বিশ্রাম নেওয়ার পালা। তারপর শান্ত মনে ভাগ বাটোয়ারার কাজটা সেরে ফেলা যাবে। এই বলে বাজার থেকে আনা খাবার যখন তারা তৃপ্তি সহকারে ভক্ষণ করতে লাগলো তখন তারা বুঝতে পারলো যে খাবারে বিষ মেশানো ছিল, কিন্তু ততক্ষণে তাদের জীবন ঘন্টা বাজতে শুরু হয়ে গেছে। তারাও সেই প্রথম বন্ধুর মতোই মৃত্যুবরণ করলো। সম্মানিত উপস্থিতি, বিজন ভূমির উপর পড়ে থাকলো তিনটি তাগড়া যুবকের লাশ, আর পাশে পড়ে থাকলো মালিক মালিকানাহীন মহামূল্যবান চারটা স্বর্ণের টুকরো। এই তো দুনিয়া, এই তো লোভের পরিণতি, এটাই প্রতিহিংসা ও চাহিদার প্রতি অসুস্থ প্রতিযোগিতার ফল। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা এই পৃথিবীর পরিবেশকে এমন ভাবে সাজিয়েছেন যেখানে অঢেল সম্পদের মালিক হওয়া সত্ত্বেও কখনো তৃপ্তি হওয়া সম্ভব নয়। এই জন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আন্না লিবনি আদাম ওয়াদিয়ান মিন যাহাবি আহাব্বা আন ইয়াকুনা ওয়াদিয়ান ওয়া লাম ইয়ামলাকাহু ইল্লা তুরাবু। যদি আদম সন্তানকে একটি স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেওয়া হয়, তারপরেও সে আরো একটি স্বর্ণের পাহাড়ের মালিক হতে চাইবে। কবরের মাটি ছাড়া তার অতৃপ্তি জিহ্বার চাহিদাকে কেউ পূরণ করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আচ্ছা, আমাকে যদি একটি স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেওয়া হয় তাহলে কি আমার চোদ্দ পুরুষ সেটা ভোগ করে শেষ করতে পারবে? না, কখনোই পারবে না। তাহলে কেন আমরা আরো চাইবো? তার কারণ হচ্ছে দুনিয়ার জীবনে আমরা সর্বদাই হারানোর ভয়ে অস্থির থাকি, আর যেখানে হারানোর ভয় থাকে সেখানে তৃপ্তি কখনোই সম্ভব নয়। আর এই দুনিয়ার অনিশ্চিত জীবনে কখনো ভয়কে জয় করাও সম্ভব নয়। এই ভয়কে কেবল তখনই জয় করা সম্ভব হবে যখন জীবন হবে চিরস্থায়ী এবং সম্পদ থাকবে অফুরন্ত।
আর এটা জান্নাতের জীবন ছাড়া কখনোই সম্ভব নয়। তাই বলি, দুনিয়ার জীবন ত্যাগ করে চিরস্থায়ী জান্নাতের মহিমত্ব হওয়া প্রয়োজন। কিন্তু কিভাবে আমরা জান্নাতের মহিমত্ব হব? দুনিয়ায় সাফল্য অর্জনের জন্য সুন্দর সুন্দর পরিকল্পনা করি, নানা কৌশল অবলম্বন করি, কামিয়াবি হাসিলের জন্য নিজের দক্ষতা, দুর্বলতা, সুযোগ সুবিধা বিশ্লেষণ করি, স্বীয় প্রচেষ্টার সর্বটুকু দিয়ে নিজের প্রাঙ্গমতা প্রদর্শন করি। কিন্তু সেই তুলনায় পরকালে সাফল্য অর্জনের জন্য নিজের ন্যূনতম তৎপরতা কৌশল কি আমাদের আছে? উত্তরটা হয়তো না আসবে। তাহলে কিভাবে আমরা সাফল্যমণ্ডিত হব আর কি করেই বা পার্থিব জীবনের মোহ কাটাবো? আমরা জানি মৃত্যুর স্বাদ জীবনের সকল স্বাদ কেড়ে নেয়, নিয়মিত মৃত্যুর স্মরণ জীবনের মোহ দূর করে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকসিরু যিকরা হাদিমিল লাযাতি আল মাউত, তোমরা অত্যাধিক পরিমাণে জীবনের স্বাদ আহরণকারী মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো। সম্মানিত উপস্থিতি, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, এটা দিবালোকের মতো স্পষ্ট ও সুনিশ্চিত। মৃত্যুর স্বাদ আমাদেরকে গ্রহণ করতেই হবে, এতে বিন্দু মাত্র সন্দেহ নেই। তাই আমাদের প্রতিনিয়ত মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করা উচিত। কেন আমরা মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করব? তার কারণ হচ্ছে দুনিয়াতে আগমনের একটা সিরিয়াল থাকে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল থাকে না। দাদা, বাবা, ছেলে, নাতি, এটা হলো আসার সিরিয়াল, কিন্তু যাওয়ার বেলা কখনো কখনো দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে ছেলে চলে যায়, মায়ের আগে মেয়ে চলে যায়, বয়স্কদের আগে তরুণরা বিদায় নেয়। বিদায়ের ক্ষেত্রে কোনো ধারাবাহিকতা নেই, যার যখনই ডাক পড়ে তখনই তাকে চলে যেতে হয়। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমাদেরকে একটা কথা খেয়াল রাখতে হবে যে মৃত্যুই মানব জীবনের পরিসমাপ্তি নয়, বরং এক স্টেশন থেকে আরেক স্টেশনে পদার্পণ মাত্র। দুনিয়ার জীবন চুকিয়ে যখন আমরা মৃত্যুকে আলিঙ্গন করব, তখন কবর হবে আমাদের প্রথম স্টেশন, যাকে বলা হয় বারজাখ। কবরের স্টেশনে পার পাওয়া গেলে পরবর্তী হাসরের ময়দানের স্টেশনও সহজ হয়ে যাবে। আর কবরের স্টেশনে গন্ডগোল গন্ডগোল লেগে গেলে পরবর্তী হাস পরবর্তী বিভীষিকা অনুমান করা সত্যিই বড্ড কঠিন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত কবরের আযাব থেকে রেহাই চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ তুমি আমাকে কবরের আযাব থেকে বাঁচাও। সম্মানিত উপস্থিতি, আমি প্রথমে একটি কথা বলেছিলাম যে দুনিয়ার জীবনটা একটা পরীক্ষার কেন্দ্রের মতো, কিন্তু এটি চূড়ান্ত পরীক্ষা নয়, বরং ক্লাস টেস্ট মাত্র, মূল পরীক্ষার প্রস্তুতি পর্ব। সেই অর্থে পুরো জীবনটা একটা পরীক্ষার প্রস্তুতিকাল। মূল পরীক্ষা হবে মৃত্যুর মধ্য দিয়ে। কবর হলো সেই পরীক্ষার প্রাথমিক পর্যায়ে। সেখানে শুরু হবে প্রাথমিক সওয়াল জবাব। কাফেরদেরকে করা হবে তিনটি প্রশ্ন আর মুমিনদেরকে করা হবে চারটি প্রশ্ন। মহান আল্লাহ তাআলা এই প্রশ্নের উত্তর আমাদের মধ্যে ফাঁস করে দিয়েছেন। তার সত্ত্বেও যদি আমরা এই প্রশ্নের উত্তর দিতে না পারি, তাহলে আমাদের মতো হতভাগা এই পৃথিবীতে আর কেউ হতে পারে না।
সম্মানিত উপস্থিতি, চলুন এবার জেনে আসি কবরে আমাদেরকে কিরকম কিরকম ভাবে প্রশ্ন করা হবে। মুমিন বান্দাকে প্রশ্ন করা হবে তোমার রবকে, তিনি বলবেন আমার রব আল্লাহ। তাকে প্রশ্ন করা হবে তোমার দিন কি, সে বলবে আমার দিন ইসলাম। তারপর তাকে তৃতীয় প্রশ্ন করা হবে দেখো তো এই লোকটাকে চিনো কিনা, সে বলবে ইনি হলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর ফেরেশতারা আনন্দিত হয়ে তাকে অভিনন্দন জানাবে। তার কবরকে সত্তর হাত পর্যন্ত প্রশস্ত করিয়ে দেওয়া হবে এবং তাকে সবুজে ভরিয়ে দেওয়া হবে, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হবে, তার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে এবং তাকে দেখিয়ে দেওয়া হবে তার কাঙ্ক্ষিত জান্নাতের আবাসস্থল। সম্মানিত উপস্থিতি, অন্যদিকে বেঈমান মুশরিক কাফেরদেরকে যখন প্রশ্ন করা হবে দুনিয়াতে তুমি কিসের গোলামি করতে, সে বলবে আমি জানি না। তারপর তাকে প্রশ্ন করা হবে তোমার ধর্ম কি, সে বলবে আমি জানি না। তারপর তাকে তৃতীয় প্রশ্ন করা হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়ব দেখিয়ে তুমি এই লোকটা সম্পর্কে কি বলতে, সে বলবে লোকে যা বলতো আমিও তাই বলতাম। এখানেও চালাকি, মানে সরাসরি বলবে না যে আমি জানি না, বরং সুবিধাজনক উত্তর দিয়ে পার পাওয়ার চেষ্টা করবে। কিন্তু এখানে খোঁজামিল পূর্ণ উত্তরে দেওয়ার কখনোই সুযোগ নেই, উত্তর দিতে হবে সরাসরি। কিন্তু সে সরাসরি উত্তর দিবে কিভাবে? সে তো সমগ্র জীবনটাই কাটিয়েছে আল্লাহর বিরোধিতা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধানের বিরুদ্ধে লেখালেখি করে। সে কিভাবে জানবে যে এই মহান ব্যক্তিকে? সম্মানিত উপস্থিতি, ফেরেশতাদের হাতে তখন থাকবে বিশাল এক লোহার হাতুড়ি। সেই হাতুড়ি দ্বারা সেই পাপাচারীর দুই কানের মাঝখানে সজোরে আঘাত করবে। সেই আঘাতের তীব্রতায় সে এত জোরে চিৎকার করবে যে যার আওয়াজ জিন এবং মানুষ ছাড়া সমগ্র প্রাণী শুনতে পাবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য দেখবেন কবরস্থানে গরু বাঁধা থাকলে মাঝে মধ্যে রশি ছিঁড়ে দৌড় দেয়। তার কারণ হচ্ছে পশুরা কবরের আযাব শুনতে পায়। পশুরের কবরের আযাব যে কতটা ভয়ানক তা মানুষের পক্ষে কল্পনা করাও সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের শেষে চারটা জিনিস থেকে আশ্রয় চাইতেন। তার মধ্যে এক নাম্বার কবরের আযাব, দুই নাম্বার জাহান্নামের আযাব, তিন নাম্বার দিন দুনিয়ার ফিতনা, চার নাম্বার দাজ্জালের ফিতনা। আমাদেরকেও নিয়মিত এই আমলটি করা প্রয়োজন। তাছাড়া মৃত্যুকে কবরে স্মরণে আনার জন্য নিয়মিত কবরস্থানে যাওয়া প্রয়োজন। কবর কবর জিয়ারত করা সুন্নাত। কবরস্থানে গেলে আমাদের অন্তরের ভিতরে মৃত্যুর অনুভূতি জাগৃত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আগে তোমাদেরকে কবরস্থান যেতে নিষেধ করেছিলাম, এখন থেকে সেই নিষেধাজ্ঞা উঠিয়ে নিলাম, এখন থেকে তোমরা কবর জিয়ারত করতে যাবে। সম্মানিত উপস্থিতি, তা বলে কবরস্থানে গেছে কাছে গিয়ে কবরবাসীর কাছে কিছু চাওয়া যাবে না।
কারণ সাঁতার না জানা ব্যক্তি যেমন সমুদ্রের মধ্যখানে অসহায়, তার চেয়ে অধিক পরিমাণে অসহায় কবরে শায়িত ব্যক্তি। সে আপনাকে কি দেবে? বরং কিছু দেওয়ার থাকলে আপনিই তাকে দিতে পারেন। কিছু দোয়া দরুদ পাঠ করে আল্লাহর দরবারে তার নাজাতের জন্য ফরিয়াদ করতে পারেন। মৃত্যুর ব্যক্তি আমাদের জন্য কিছুই করতে পারে না, করতে পারলে কেবলমাত্র একজনাই পারেন, তিনি হলেন আল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, অনেকে আবার দেখা যায় কবরে মোমবাতি, আগরবাতি, লাল সালু ইত্যাদি দিতে। আচ্ছা বলুন তো, মৃত্যু ব্যক্তি কি এগুলোর ঘ্রাণ বা স্বাদ পায়? যদি না পায় তাহলে এগুলো দিয়ে কি লাভ? নিঃসন্দেহে এগুলো গর্হিত কাজ, যা শরীয়ত কখনোই সমর্থন করে না। এরকম কুসংস্কার কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, দুনিয়ার জীবন চুকিয়ে যখন আমরা মৃত্যুকে আলিঙ্গন করব, তখন আমরা সবাই হুসনুল খাতেমা তথা সুন্দর বিদায় বা ইমানি মৃত্যুর কামনা করি। আমরা প্রত্যেকেই চাই চিরবিদায়ের মুহূর্তটা যেন এমন হয়, আমি আমার সবচেয়ে কাছের অভিভাবকের কাছে ছুটে যাচ্ছি। এভাবে বিদায় নিতে পারাটা পরম সৌভাগ্যের এবং পরম সফলতার। মহান আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা ঘোষণা করে আমাদের প্রতিপালক আল্লাহ, সুম্মাস্তাকামু, তারপর সত্য পথে অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তাদের কাছে এসে বলে, আল্লাহ তাখাফু, তোমরা ভয় পেও না, ওয়ালা তাহজানু, দুঃখ বা চিন্তা করো না, ওয়াবশিরু বিজান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, বরং সেই জান্নাতের সুসংবাদ শুনে আনন্দিত হও যার ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলার কাছে আমাদের একটাই ফরিয়াদ, তিনি যেন অন্তিম মুহূর্তে আমাদেরকে এইভাবে সম্বোধন করে, ইয়া আইয়াতুহাল নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারজিয়া, তুমি তোমার প্রতিপালকের কাছে সন্তুষ্টি চিত্রে ফিরে এসো, আজ আমিও তোমার উপর সন্তুষ্ট। ফাদখুলি ফি ইবাদি, আমার প্রিয় বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও, অদখুলি জান্নাতি, এবং প্রবেশ করো আমার জান্নাতে। এভাবে বিদায় নিতে পারাটা পরম সৌভাগ্যের এবং পরম সফলতার। সম্মানিত উপস্থিতি, আমি শেষে একটি গল্প বলে আমি আমার বক্তব্য শেষ করে দেব। এক ব্যক্তি জঙ্গলে হাঁটছিলেন, হঠাৎ দেখলেন এক সিংহ তার পিছু নিয়েছে। তিনি প্রাণের ভয়ে দৌড়াতে লাগলেন। কিছু দূর গিয়ে একটি পানিহীন কুয়া দেখতে পেলেন এবং দিলেন ঝাঁপ। তিনি পড়তে পড়তে একটি ঝুলন্ত দড়ি দেখে তা খপ করে ধরে ফেললেন এবং সেই অবস্থায় ঝুলে রইলেন। তিনি ওপরে চেয়ে দেখলেন তো সিংহটি তাকে খাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে, এবং নিচে চেয়ে দেখলেন তো বিশাল এক অজগর সাপ তাকে নিচে নামার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। বিপদের উপর তিনি আরো বিপদ হিসেবে তিনি দেখতে পেলেন।
তারপর তিনি দেখতে পেলেন একটি সাদা ইঁদুর আর একটি কালো ইঁদুর তার দড়িটিকে একটু একটু করে ছিঁড়ে ফেলতে চাইছে। এইরকম হিমশিম অবস্থায় তিনি কি করবেন কিছুই বুঝতে পারছিলেন না। হঠাৎ দেখলেন কুয়ার সাথে লাগোয়া একটি গাছে মৌমাছির চাক। তিনি কি মনে করে ওই মৌমাছির চাকে আঙুল ঢুকিয়ে তিনি ওই মধু খেয়ে ফেললেন এবং সেই মধুর মিষ্টতা এতটাই মোহনীয় ছিল যে তিনি কিছু মুহূর্তের জন্য ওপরের গর্জনিত সিংহ এবং নিচে হাঁ করে থাকা সাপ এবং দড়ি কাটা ইঁদুরের কথা ভুলে গেলেন। ফলে তার বিপদ আরো অসম্ভাবী হয়ে দাঁড়ালো। সম্মানিত উপস্থিতি, পারস্যের বিখ্যাত দার্শনিক ইমাম গাজালি এই কাহিনীটি চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, ওই সিংহটি হচ্ছে আমাদের মৃত্যু, যা সব সময় আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে, আর ওই সাপটি হচ্ছে আমাদের কবর, যা আমাদের আশায় আছে, আর ওই দড়িটি হচ্ছে আমাদের জীবন, যাকে আশ্রয় করেই আমাদের বেঁচে থাকা, এবং সাদা ইঁদুর হলো দিন এবং কালো ইঁদুর হলো রাত, যারা প্রতিনিয়ত ধীরে ধীরে আমাদের জীবন থেকে আয়ু কমিয়ে দিয়ে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। আর ওই মৌচাক হলো আমাদের এই দুনিয়া, যার মিষ্টতা এবং মধুর মোহে পড়ে আমরা এই চতুর্মুখী বিপদের কথা এবং জীবন মৃত্যুর আসল উদ্দেশ্যই আমরা ভুলে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, দুনিয়ার প্রতিটি স্বাদ উপভোগ করতে আমরা ব্যস্ত। এসব বিলাসিতার মধ্যে আমরা ভুলে যাই আমাদের সময়, আমাদের জীবন, মৃত্যু, কবর সহ চিরন্তন বাস্তবতাকে। এই দুনিয়ার কর্মকাণ্ড মূলত একটা ধোঁকা, মায়াজাল আর মরীচিকা। এই মায়াজালে আটকে আছি আমরা সবাই, ডুবে আছি গাফিলতির সাগরে, বেমালুম ভুলে যাচ্ছি চিরস্থায়ী আখিরাতের কথা। মানব জীবনের ভ্রমণ শুরু হয়েছে সেই রুহের জগৎ থেকে। হাজার হাজার বছর সেখানে অবস্থানের পর আমরা এই দুনিয়ায় এসেছি। এরপর আবার এমন এক জগৎ প্রবেশ করব যার কোনো অন্ত নেই। জীবনের এই মহাভবনের পথে দুনিয়ার সময়টা খুবই সংক্ষিপ্ত, অন্য জগতের তুলনায় যাকে মুহূর্ত বলা চলে না। অথচ এই সংক্ষিপ্ত সময়কালটাই ঠিক করে দেবে আমাদের সামনের অনন্ত জীবন কিভাবে অতিবাহিত হবে। অর্থাৎ আমাদের সামনের অনন্ত জীবনের সুখ দুঃখ নির্ভর করছে আমাদের এই দুনিয়াবী জীবনের উপর। তাই দুনিয়ার প্রতিটি মুহূর্তই গুরুত্বপূর্ণ, প্রতিটি মুহূর্তই আমাদের কাজে লাগাতে হবে। পরিসমাপ্তির পূর্বে বলি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবসময় মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেদায়েতের পথে চলার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থতা দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।